দুর্জয় কামভাব কিভাবে জয় করা যায় সেই বিষয়ে আমরা আজকের আলোচনা করছি। হ্যাঁ বন্ধুরা, আমাদের মানব শরীরে বা মনে যে ষড়রিপু আছে তার মধ্যে সবচেয়ে দুর্জয় রিপু বা শত্রু হল কামভাব। এই কামভাব একদিকে যেমন আধ্যাত্মিক পথে অত্যন্ত বাধা হয়ে ওঠে, একটা প্রতিবন্ধকতার পাঁচিল তুলে দেয়, অপরদিকে তেমনি যাদের মধ্যে কামভাব প্রবল, কাম উত্তেজনা প্রবল, তারা মানসিক অশান্তিতে নিত্য ভোগেন। তাই একদিকে যেমন কামভাব আমাদের আধ্যাত্মিক পথে বাধা সৃষ্টি করে, অন্যদিকে তেমনই আমাদের মনকে বিচলিত করে, জপ ধ্যানে মন বসাতে দেয় না এই কাম উত্তেজনা ভাব। সেই প্রশ্নটি করেছেন আজকের প্রশ্নকর্তা। এই প্রশ্নের অসাধারণ উত্তর দিয়েছেন অবতার বরিষ্ঠ শ্রীরামকৃষ্ণ। শ্রীরামকৃষ্ণের অন্যতম অন্তরঙ্গ পার্ষদ যোগিন মহারাজ। এই যোগিন মহারাজ একদিন শ্রীরামকৃষ্ণকে প্রশ্ন করছেন, বলছেন, আচ্ছা, মনে যখন কামভাব আসে তখন তা দূর করব কিভাবে? শ্রীরামকৃষ্ণ অসাধারণ উত্তর দিয়েছিলেন, বলেছিলেন, দেখো, কামভাব মানুষের একটি জৈবিক প্রবৃত্তি, এর থেকে সহজে মানুষের নিস্তার নেই। তবে যখনই কামভাব মনে আসবে তখনই খুব জোরে জোরে হাততালি দিয়ে হরিনাম করবে, তাহলেই দেখবে কামভাব পালিয়ে যাচ্ছে। শ্রীরামকৃষ্ণের প্রেসক্রিপশন। তাহলে বন্ধুরা কি করতে হবে আমাদের? আমাদের কামভাবকে দূর করতে হলে যখনই মনে কামের উদ্রেক হবে বা কামভাব জেগে উঠবে তখনই আমাদেরকে খুব জোরে জোরে হাততালি দিয়ে হরিনাম করতে হবে। এটা গেল শ্রীরামকৃষ্ণের প্রেসক্রিপশন। এরপরেও আরও পথ আছে, উপায় আছে। সেগুলি কি? যাদের মধ্যে নিয়মিত কামভাব জেগে ওঠে, কাম উত্তেজনা হয়, তাদের ক্ষেত্রে এই কামভাব দূর করতে গেলে প্রতিদিন একটা ডায়েরি মেনটেন করতে হবে। রোজ রাতে শোয়ার আগে ডায়েরিতে লিখতে হবে যে আমার মধ্যে যেন কামভাব না আসে। হে প্রভু, ঈশ্বরকে উদ্দেশ্য করে প্রার্থনা বাক্য লিখতে হবে, হে প্রভু, তুমি আমাকে এই শক্তি দাও যাতে আমার মনে যখন কামভাব জাগবে তা যেন আমি জয় করতে পারি। এইভাবে প্রতিদিন রাতে শোয়ার আগে ঈশ্বরের উদ্দেশ্যে ডায়েরির পাতায় এই প্রার্থনা বাক্যটি লিখতে হবে। পরের দিন অর্থাৎ পরবর্তী সারা দিন আপনি নিজেকে ওয়াচ করুন, পরীক্ষা করুন, খেয়াল করুন, আত্মসমীক্ষা করুন যে আগের দিন রাত্রে এই ধরনের প্রার্থনা বাক্য লেখার পরেও সারাদিনে কতবার কামভাব আপনার মনে উদয় হলো বা জেগে উঠল। সেটাও আবার সেই দিন রাত্রে লিখুন যে আজকের সারা দিনে 4বার, 5বার, 10বার, একবার কামভাব জেগেছে, সেটাও ডায়েরিতে উল্লেখ করুন। আবার একই পদ্ধতিতে সেদিন রাত্রে ডায়েরিতে লিখুন যে আজ 10 বার কামভাব এসেছে, কিন্তু পরের দিন আমি সচেষ্ট থাকব যাতে একবারও আমার মধ্যে কামভাব না আসে। হে প্রভু, তুমি আমাকে সেই শক্তি দাও কামভাবকে জয় করার। এইভাবে আবার প্রার্থনা বাক্য লিখলেন। এইভাবে দু এক মাস যদি আপনারা খাতায় লিখে বা ডায়েরির পাতায় লিখে অনুশীলন করেন, তাহলে কিন্তু কামের যে ভাব বা উত্তেজনা সেটা ক্রমশ প্রশমিত হবে। আরেকটি ভাবের কথা শ্রীরামকৃষ্ণ বলছেন, সেটি হলো নিজের স্ত্রী ব্যতীত জগতের সকল নারীকে মাতৃজ্ঞানে দেখার চেষ্টা করো। এটা অসাধারণ ফলদায়ক কামভাব জয় করার ক্ষেত্রে। অর্থাৎ নিজের স্ত্রী ছাড়া জগতের যে কোনো নারীকে উপভোগের বিষয় হিসেবে দেখা চলবে না। যে কোনো নারীর দিকে তাকালে, যে কোনো নারীর কথা মনে উঠলে সঙ্গে সঙ্গে তাকে মা জ্ঞানে চিন্তা করো। এটি একটি অসাধারণ পথ কাম জয় করার। আবার যারা সংসার করেছেন, অলরেডি বিবাহ করেছেন, বিবাহিত, তাদের মধ্যেও স্ত্রী পুরুষের মধ্যে যদি কামভাব দেখা দেয়, জাগতেই পারে, কারণ এটা জৈবিক প্রবৃত্তি, তাদের ক্ষেত্রে কিন্তু শ্রীরামকৃষ্ণের একটি অসাধারণ উপদেশ রয়েছে। সেখানে শ্রীরামকৃষ্ণ বলছেন, সংসারে স্বামী স্ত্রীর দুটি একটি ছেলে মেয়ে হয়ে গেলে তারপরে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক হওয়া উচিত ভাই বোনের। খেয়াল করে দেখবেন, কোনো পুরুষ যদি কোনো নারীকে মাতৃজ্ঞানে দেখে বা বিবেচনা করে বা ভাবে, সেখানে কিন্তু কখনো কামভাব আসে না। আসে কি? কোনো ছেলের মনে তার মায়ের প্রতি কখনো কোনো কামভাব আসে? আসে না। কোনো বোনের প্রতি কোনো ভাইয়ের কখনো কামভাব আসে কি? আসে না। তাই শ্রীরামকৃষ্ণ এই অসাধারণ পথ বলছেন যে বিবাহের পর যখন দুটি একটি ছেলে মেয়ে হয়ে যাবে, তখন স্বামী তার স্ত্রীকে বোন ভাববে আর স্ত্রী তার স্বামীকে ভাই ভাববে। এই ভাবনার মধ্য দিয়েই কিন্তু আমাদের যে ষড়রিপুর সবচেয়ে দুর্জয় রিপু বা শত্রু কাম, সেটিকে অনায়াসে জয় করা যেতে পারে। তাহলে বন্ধুরা, আশা করি আজকের প্রশ্নের উত্তর পেয়ে জেনে আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিন যেভাবে আপনারা সুন্দর সুন্দর কমেন্টস করেন তেমন কমেন্টস করবেন, লাইক করবেন আর প্রচুর পরিমাণে শেয়ার করুন। কারণ আপনাদের একটি শেয়ার করা মানে আরও অনেক বন্ধু, অনেক সদস্য, অনেক শ্রোতা দর্শক এই অসাধারণ তথ্যটি জানতে পারবেন। আরেকটি কথা, সেটি হলো যারা আমাদের এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব বাটনের ঠিক পাশে যে বেল আইকন আছে সেটাতে ক্লিক করে দেবেন। বেল আইকনে ক্লিক করলে কি হবে?
আমরা যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব, সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা, সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। আরও বেশি বেশি করে আধ্যাত্মিক ও মানসিক সমস্যাজনিত প্রশ্ন লিখে পাঠান কমেন্টস বক্সে, আমরা সেই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আগামীকাল কথা হবে। নমস্কার, ধন্যবাদ।